রাজবংশী ঘরের ছেলে পীতাম্বর বর্মন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের নবম স্থান অধিকার করে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের তরঙ্গপুর নন্দকুমার হাই স্কুলের ছাত্র, ভেওয়ারের বাসিন্দা। গামছা, মিষ্টি, পান ও আর্থিক সহযোগিতা দিয়ে সম্বর্ধনা জানানো হলো উত্তর দিনাজপুর জেলার GCPA জেলা কমিটির পক্ষ থেকে।
তো আমরা শুনেছি যে পীতাম্বর ভাই খুব ভালো রেজাল্ট করেছে, আমাদের রাজবংশী সমাজের থেকে মুখ উজ্জ্বল করেছে ও। আমাদের সমাজ ওর শুধু শুধু ওর ভবিষ্যৎ উজ্জ্বল করেনি, আমাদের রাজবংশী সমাজেরও মান মর্যাদাকে বৃদ্ধি করেছে। সেই জন্য ওর পাশে আমরা রাজবংশী সমাজ ওর পাশে আসি, মানে ওর আর্থিকভাবে ও পড়াশোনা করতে শেষ ওর লক্ষ্যে পৌঁছাতে যত রকমের সহযোগিতা দরকার পড়বে ওর পরিবার আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমরা আর্থিকভাবেও সহযোগিতা করব। আজকেও আমরা আর্থিক সহযোগিতা কিছু করে যাচ্ছি। আর এর পরবর্তীতে ওর পড়াশোনার জন্য বই এবং এমনকি আমি এখানে এসে দেখছি যে এদের ঘরবাড়ি খুব সহজ, একদম সাধারণ পরিবার, গরিব পরিবার থেকে বিলংস করছে। এদের যে ঘরবাড়ি, টিনের ঘরবাড়ি আছে, তো এর ভোটের পরবর্তীতে ভোটের যে ইসের এখন নির্বাচন বিধি আছে, নির্বাচন বিধি কেটে গেলেই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে রাজবংশী আবাস যোজনা আছে, সেই যোজনায় এদের একটা পাকা বাড়ি করে দেওয়ার আমরা চেষ্টা করব এবং এটা হবেই। আনন্দ বর্মন একজন ডাক্তারিতে সুযোগ পেয়েছিল হাসুয়ায়, সে খুব গরিব পরিবার থেকে ছিল, তাদের বাড়িতেও আমরা পাকা বাড়ি করে দিয়েছি। এদের বাড়িটাও খুব শীঘ্র পাকা বাড়ি হয়ে যাবে।
আপনার নাম ও পরিচয়?
মোহনলাল সিংহ, আমি সদস্য Rajbanshi Development and Cultural Board, Paschimbanga সরকার।
উপস্থিত হয়েছিলেন GCPA এর কেন্দ্রীয় কমিটির সম্পাদক তথা West Bengal Rajbanshi Development and Cultural বোর্ডের সদস্য মোহনলাল সিংহ, GCPA এর কেন্দ্রীয় কমিটির সদস্য রাজু রাজবংশী, সাগাই সদর পত্রিকার সম্পাদক ভবানন্দ বর্মন, রাজবংশী স্টুডেন্ট ইউনিয়নের জেলা সভাপতি দিবাকর সিংহ, GCPA এর কালিয়াগঞ্জ ব্লক সভাপতি মদন বর্মন, এছাড়াও বিশ্বজিৎ সরকার, অনিমেষ বর্মন, রাজেন বর্মন, রিঙ্কু বর্মন, অশোক দেব শর্মা, এছাড়াও রাজবংশী গাভুর সংঘের সদস্য প্রেমলাল সিংহ সহ অন্যান্যরা।
উচ্চ মাধ্যমিকে 488 নম্বর নিয়ে এসে রাজ্যের মধ্যে নবম অধিকার স্থান গ্রহণ করেছে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harsh News. Pitambar Barman IAS হতে চাইছেন তিনি, তার বাবা রাজমিস্ত্রি, কর্মসূত্রে তিনি নেপালে থাকেন এবং এত সুন্দর রেজাল্ট ভালো করার জন্য তার পাশে দাঁড়িয়েছেন রাজবংশী কালচারাল এবং বোর্ডের সদস্য মোহনলাল সিংহ। তিনি এসেছেন সম্বর্ধনা দেওয়ার জন্য, সম্বর্ধনা দিলেন এবং সব ধরনের পাশে দাঁড়ানোর তিনি কথা বললেন। রাজবংশীর পক্ষ থেকে যে বাড়ির ব্যাপার থাকে সেটা নিয়ে তিনি বাড়ি দিবেন নির্বাচন বিধি শেষ হবার পরে। এছাড়া সব রকমের সাহায্যের আবেদন তিনি জানালেন। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harsh News.
নমস্কার, দণ্ডবোধ বন্দেগী সগাকে। এই পীতাম্বর ভাই আমার রাজবংশী ঘরের ছাওয়া, খুব ভালো রেজাল্ট করেছে। পশ্চিমবঙ্গত নবম স্থান অর্জন করেছে ওই উচ্চ মাধ্যমিক পরীক্ষাত। ইয়ার পড়াশোনা করার জন্য, খুব ভালো রেজাল্ট করার জন্য আমার রাজবংশী সমাজের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি ও সংবর্ধনা অভিনন্দন জানাচ্ছি। তার সাথে সাথে এই পীতাম্বর ভাইয়ের পাশত আমার রাজবংশী সমাজ ইয়ার থাকিম, ইয়ার পড়াশোনা করতে যে আর্থিক যদি অসুবিধা হয় সেই আর্থিক সহযোগিতা আমরা ইয়ার ধীরে ধাপে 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 করতে থাকিম। আর আগামী দিনত নির্বাচন বিধি উঠে গেলেই পশ্চিমবঙ্গ সরকারের আন্ডারে যে রাজবংশী আবাস যোজনা আছে সেই যোজনার আওতায় আমার বাড়ি একটা পাকা বাড়ি করে দেওয়ার একটা প্রতিশ্রুতি আমার দিনও এটা খুব শীঘ্রই পাকা বাড়ি আর হবে।